সেই কোম্পানি এবং মান্না সাহেবের নাম সিআইবিতে দেখানো হয়েছিল ঋণ খেলাপি হিসাবে। কিন্তু ইতিমধ্যে যেহেতু বাংলাদেশ ব্যাংকের আদেশক্রমে ইসলামী ব্যাংক রিশিডিউল করে, পুনঃতফসিল করে ঋণ, এবং পুনঃতফসিল করার পরেও যেহেতু বাংলাদেশ ব্যাংকের সিআইবি ক্লিয়ার হচ্ছিল না খেলাপি ঋণ গ্রহীতা হিসাবে, সেহেতু এই সিএমপি বা প্রভিশনাল লিভ পিটিশনটা করতে হয়েছিল। এবং আজকে যে আদেশ হলো, এর ইতিমধ্যে ইসলামী ব্যাংকও রিশিডিউল করে দিয়েছে এবং বাংলাদেশের ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের কাছে সিআইবি সংক্রান্ত ঋণ খেলাপি হিসাবে না দেখানোর জন্য যে যেসব আনুষ্ঠানিকতা করতে হয় সেগুলো তারা করেছেন। এবং আজকে যে আদেশ হয়েছে সেটা হচ্ছে একটা ইন্টারিম আদেশ দেওয়া হয়েছে, ডাইরেকশন দেওয়া হয়েছে যেন মান্না সাহেবকে ঋণ খেলাপি হিসাবে বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে প্রদর্শন না করা হয়। সুতরাং মান্না সাহেবের আগামী ইলেকশন, এই যে ইলেকশন আসছে সেখানে তার প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা নাই।
কোনো বাধা দেবে
ইসলামী ব্যাংক কেন রিশিডিউলটা করেনি এতদিন, যেহেতু সে টাকাটা দিয়েছে?
না, ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক রিশিডিউল করেছে করেছিল দশই ডিসেম্বর করেছিল এবং দশই ডিসেম্বর করার পরে রিশিডিউল করার পরেও সিআইবি থেকে তার নাম আসছিল না বলেই এই মান্না সাহেবকে মান্না সাহেবকে এই মামলা নিয়ে প্রসিড করতে হয়েছিল।
দশই ডিসেম্বর কাটছিল না বলে
এবং আলটিমেটলি ইসলামী ব্যাংক রিশিডিউল করে তার যে তার উপর যে দায়িত্ব বর্তায় আইনগতভাবে, যে রিশিডিউল করার পর বাংলাদেশ ব্যাংককে জানাতে হয় যেন তার নাম কোনো একজন খেলাপির নাম যেন ঋণগ্রহীতা হিসেবে যেন না দেখানো হয়। যেহেতু রিশিডিউল করা হয়েছে এবং ডাউন পেমেন্ট হিসেবে যে টাকা দেওয়ার কথা সেটা প্রতিশ্রুতভাবেই সেটা দিয়েছে, তার থেকে বেশি দেওয়া হয়েছে।
আরও বেশি দিয়েছে,
সুতরাং বাংলাদেশ ব্যাংকের যে ডাইরেক্টিভ ছিল সেটা প্রতিপালন হয়েছে, সার্কুলার অনুযায়ী যে দায়িত্ব ছিল সেটা প্রতিপালন হয়েছে এবং ইসলামী ব্যাংকও সেই মোতাবেক মান্না সাহেবকে যেন সিআইবিতে বাংলাদেশ ব্যাংকের সিআইবিতে ঋণ খেলাপি হিসেবে না দেখাতে দেখানো যায় সেই সংক্রান্ত পদক্ষেপ গ্রহণ করেছে এবং কোর্টও সেই সংক্রান্ত এইভাবে আদেশ দিয়েছেন।
আদেশ দিয়েছে।